আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Nuha Fashion এর। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু রামপারের সেট কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? গেঞ্জি প্যান্ট।
ফার্স্টে গেঞ্জি দিয়ে, হ্যাঁ
আর প্রাইস থাকবে কিন্তু আজকে একদমই ধামাকা অফার। এই যে এটা দেখো, এটা কিন্তু ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
থেকে চল্লিশ।
আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র দুইশো তিরিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারি দাম,
এটা কিন্তু আমার চ্যানেলে এই প্রথম যে দুইশো তিরিশ টাকা তোমরা টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছ, মানে গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হ্যালো কিটির মধ্যে। এটা এত বেশি রানিং একটা প্রিন্ট ফার্স্ট। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটার বত্রিশ চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, কাপড় থাকবে বিসকস ফেব্রিক্স এর মধ্যে।
সত্তর থেকে বিয়াল্লিশ,
নেক্সট একা থাকছে টাইগার প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে। আর কাপড়গুলো এত বেশি সফট হবে যেটা তোমরা রাফ ইউজ করতে পারবে, একদমই কমফোর্টেবলি ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
নেক্সট একা পাচ্ছ। নেক্সট আরো কিছু কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে।
মাত্র দুইশো তিরিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, সাথে টিউলিপ ফুলের কম্বিনেশন থাকবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু নতুন আসছে ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এগুলো থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, কটন,
কিছু কিছু কটন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যখন অর্ডার করবে জেনে নিবে। নেক্সট একা থাকছে আনকমন একটা প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
নেক্সট এবার আমরা কিছু রামপারের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে।
মাত্র দুইশো টাকা।
এই যে দেখো হিউজ ঘের থাকছে, এখানে বেঁধে পড়া স্টাইল রয়েছে, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। এটার বডি থাকছে কত থেকে কত?
বডি আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা তোমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা টিনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের চার্জ যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, স্কুল কলেজ কিন্তু পরে যেতে পারবে। অনেক বেশি ফ্যাশনেবল ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
মাত্র দুইশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। নেক্সট একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা,
নেক্সট একা থাকছে এই প্রিন্টটা ভিউয়ার্স, এত দারুণ লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো,
কিছু কিছু আছে লিলেন, কিছু কিছু থাকবে ক্র্যাপের মধ্যে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Nuha Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।